মুর্শিদাবাদের কর্মসূচি শেষ করে সোমবার সন্ধ্যায় মালদা আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সকালে মালদা জেলা ক্রীড়া সংস্থা ময়দানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে অংশ নেবেন মুখ্যমন্ত্রী। তার আগে শনিবার মালদা জেলা ক্রীড়া সংস্থা ময়দানে হেলিকপ্টার মহড়া হয়ে গেল। তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন 20 তারিখ বিকালের দিকে আসবেন। তারপরে উনি চলে যাবেন মহানন্দ ভবনে, যে সিএম হাউসে রেস্ট নেবেন। পরের দিন 12টার সময় আসবেন, এখানে ডিস্ট্রিবিউশন করবেন, সেটাই করবেন, এটাই প্রোগ্রাম। এবং ওর নিরাপত্তার জন্য সিএম সিকিউরিটি আছে, তারা দেখছেন, আমাদের রাজ্য পুলিশ দেখছেন, সব দেখছেন এটা। আর বাকি পিডাব্লিউডি, অন্যান্য ডিপার্টমেন্ট সব নেমে গেছে, যেগুলো কাজগুলো কীভাবে করা যায়।
মানে এসে মানে সরকারি প্রকল্প কিছু সহযোগিতা করবেন সবকে?
সরকারি প্রকল্পের কি
হ্যাঁ, সরকারি প্রকল্প ডিস্ট্রিবিউশন হবে।
আপনারা একটু সাইডে যান।
ठीक है, चले जाइए यहाँ पे।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.